Amar Khabor.
বোলপুর লায়েকবাজারের সৎসঙ্গ মন্দিরে এক সপ্তাহের ভিতরেই দুইবার চুরির ঘটনা ঘটল। তবে চুরি থেকেও মন্দিরের প্রতি অভিসন্ধি দেখছেন ভক্তবৃন্দরা। তাদের দাবি, রাতের অন্ধকারে চোর আসছে, মন্দির ভেঙে ফেলছে তালা। তবে বেশ কিছু দামি সামগ্রী থাকলেও সেগুলো না নিয়ে চালের বস্তা, ইলেকট্রিকের তার, প্রণামী বাক্স ভেঙে নিয়ে গেছে বেশ কিছু অর্থ। তাই তাদের দাবি, মন্দিরকে বদনাম করার চক্রান্ত করছে কেউ বা কারা। পুলিশের কাছে লিখিত অভিযোগ জানানো হয়েছে, সঠিক তদন্ত করলেই বেরিয়ে আসবে এর আসল কারণ বলেই মনে করছেন তারা।
আমি যখন ফোন দেখেছি তখন থেকে আমি
এখানে আজকে হচ্ছে দ্বিতীয় দিন। প্রথম দিন 4ই আগস্ট আমরা আসি, এসে দরজা খুলে দেখি যে বাইরের গেটটা খোলার পরেই দেখি যে গ্রিল গেট মন্দিরের, সেই গেটটার দিকে তালা ভাঙা। তালা ভাঙার পর আমরা ভেতরে ঢুকি এবং দেখছি তখন মন্দিরের গেটের তালাটাকে পুরো ছাড়িয়ে দিয়েছে, লক সমেত ছাড়িয়ে দিয়েছে।
লক সমেত ছাড়িয়ে
এবং এসে দেখি ওই মন্দিরের যে প্রণামী বাক্স, সেই বাক্সটা ভেঙে একেবারে চারিদিক তছনছ করেছে।
সব
একটা চালের ব্যাগ, এখানে দুটো চালের ব্যাগ ছিল, একটা ব্যাগ সহ দেখছি হয়তো নিয়ে গিয়েছে। 2017 সালে এপ্রিল মাসে থেকে এখানে আছি। এমনি তালা না দিয়েও আমি দেখেছি অনেক সময় কোনো অসুবিধা হয় না, কিন্তু এবারে দেখছি আবার আজকে সকালে এসে দেখি লাইটগুলো যেমন জ্বলার তেমনি জ্বলছে। আমি ভাবলাম তাহলে কেয়ারটেকার ঘুমিয়ে গিয়েছে।
চোর ভেঙে বাসায়
পরে দেখি বাইরে দিকে তালা মারা আছে। আমি ভাবলাম তাহলে কেয়ারটেকার ভোরে উঠে গিয়েছে, ওই ও চাষ টাসও তো করে, হয়তো চাষের কাজে চলে গিয়েছে। আমি তালা খুললাম, খুলে এসে আমি ওইদিকে ওই হ্যালোজেন লাইটগুলোকে অফ করতে গেলাম, তখন দেখছি আমাদের গেস্ট হাউসের তালার ওই এগুলো সব ছাড়া। আমি সঙ্গে সঙ্গে আমার যত গুরু ভাই ছিল তাদেরকে সবকে ডাকলাম এবং তারাও সবাই এলো। দেখি একটা চালের বস্তা নেই, মাইকের ইউনিট দুটো খুলেছিল, আর কি কি নিয়েছে এই মুহূর্তে আমি তো হয়তো বলতে পারবো না। মন্দিরে আমাদের প্রচুর জিনিস, হ্যাঁ, এখানে 8-10 হাজার লোকের প্রোগ্রাম করার মতন আমাদের জিনিসপত্র সব থাকে। হ্যাঁ, তো তিনখানা তালা ভাঙা হয়েছে এবং তারপর ইয়ে করেছে, আর এদিকে সাবমার্শালের লাইন কেটেছে, তারপর ওই তারগুলো কেটেছে।
তারগুলো নিয়ে গেছে,
মানে মনে হচ্ছে যেন মন্দিরটাকে একটা ডিস্টার্ব করার লক্ষ্যই সব থেকে বেশি রয়েছে। হ্যাঁ, তারগুলো নিয়ে গেছে, যেন কোনো একটা যে মন্দিরটা যেন না চলে, এইরকম কোনো ভাবনা যেন কোনো মানুষের মধ্যে রয়েছে বলে আমার মনে হচ্ছে।
তারগুলোও নিয়ে গেছে, একটা ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলছে মনে হয়,
কারণ যত না চুরি হচ্ছে তার থেকে বেশি ডিস্টার্ব করছে। হ্যাঁ, আর পরপর এই এক সপ্তাহের মধ্যে দুইবার হচ্ছে।
চুরির চক্রান্ত।
হ্যাঁ,
মানে বড় জিনিস কোনো
না না না, বড় চুরি
না, যে
চুরি
নয়, এর থেকে আরো অনেক দামি জিনিস
বড়
মানে
ছিল।
এমনি ফ্যান ট্যান বাইরে রয়েছে, সব রয়েছে, এমনি ইয়ে করে মন্দিরটাকে ডিস্টার্ব করার প্ল্যান, মানে নির্দিষ্ট কিছু মানুষ আমার মনে হয়েছে এটা ষড়যন্ত্র করছে এবং পিছনে লেগে আছে।
মন্দিরকে ডিস্টার্ব করার একটা প্ল্যানিং, ষড়যন্ত্র করছে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।